বিশেষ গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্যসূত্র অনুযায়ী গত 15ই জানুয়ারি 2025 কলকাতার হোটেল পার্কে বাংলাদেশ ভারত চেম্বার অ্যান্ড কমার্স এর সেক্রেটারি জেনারেল হিসেবে স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার কান্ট্রি হেড অমিত কুমারের ব্যবস্থাপনায় ভারতের চিত্র পরিচালক পীযূষ কান্তি ভট্টাচার্য এর আশ্রয় থেকে একটি মিটিং করেন। মিটিংয়ে সশরীরে এবং ভার্চুয়ালি যুক্ত ছিলেন আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অধ্যাপিকা অপু উকিল, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, নুরুন নবী চৌধুরী শাওন, সাবেক এমপি গোলাম রাব্বানী, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ সহ আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মিটিংয়ে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে 20শে জানুয়ারি 2025 তারিখের পর হতে বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন ভাগে ভাগ হয়ে ঢাকাসহ সমগ্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ইস্যুতে সহিংস আন্দোলন সফল করতে সম্ভাব্য সকল পন্থা অবলম্বন ও অর্থ যোগানদাতা নির্ধারণ সহ বিবিধ সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত বাস্তবায়নকারী ও গৃহীত সিদ্ধান্তসমূহ হল: জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন ও ধ্বংসাত্মক কাজের সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়। ছাত্রলীগ নেতা মোহাম্মদ রুবেল, গণভবন কোয়ার্টার, আদাবর প্রশাসনের কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষার দায়িত্ব প্রদান করা হয়। লেদার লিটন সম্প্রতি বাংলাদেশ থেকে নেপালে ভ্রমণে গিয়ে সেখান থেকে কলকাতায় গিয়ে বৈঠকে অংশ নেন। তাকে দেশে এসে হাজারীবাগ, ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন স্থানে নাশকতার দায়িত্ব প্রদান করা হয়। তারেকুজ্জামান রাজীব, সাবেক 33 নং ওয়ার্ড কাউন্সিলর ও মোহাম্মদপুর যুবলীগের যুগ্ম আহ্বায়ক এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাগিনা আসিফকে মোহাম্মদপুর ও আশপাশ এলাকার দায়িত্ব প্রদান করা হয়। সাবেক এমপি মোহাম্মদ মইনুল হোসেন খান নিখিল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগকে পুরান ঢাকা, চানখারপুল, উত্তরা সহ সমগ্র ঢাকার দায়িত্ব প্রদান করা হয়। ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে তার লোকজন দ্বারা মগবাজার, গুলিস্তান, তেজগাঁও, বাড্ডা ও বনশ্রী এলাকায় নাশকতা সংগঠনের দায়িত্ব প্রদান করা হয়। সাবেক এমপি ওয়াকিল উদ্দিনের লোকজনকে বাড্ডা ভাটারা এলাকার দায়িত্ব দেওয়া হয়। গাজী মেজবাউল হোসেন সাচ্চু স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতিকে তার লোকজন দ্বারা বনানী, মিরপুর এলাকার দায়িত্ব দেওয়া হয়। আলো আসবে গ্রুপের অ্যাডমিন চিত্রনায়িকা সোহানা সাবাকে ভারতীয় কূটনৈতিক ও বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ রক্ষা করার দায়িত্ব প্রদান করা হয়। অভিনেত্রী মেহের আফরোজ শাওন, সাবেক আওয়ামী লীগের সাংসদ তহুরা আলীর কন্যাকে সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়।